হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা এই সরিষা খাদ্য এটা নিয়ে এসেছি, এগুলা কারণ খাওয়ার উপযুক্ত আরো অনেকদিন আগে হয়েছে। তো আমরা মাছ সবগুলা দুই ইঞ্চি হওয়া ছাড়া আমরা এগুলা খাওয়াই নাই। তো এখন সবগুলা কিভাবে দৌড়ে আসে যে সিরিয়াল যে, হ্যাঁ, তো দুই ইঞ্চি হয়ে গেছে সবগুলা। দুই ইঞ্চি হওয়ার জন্য আমরা অপেক্ষা করছি যে দানা খাদ্য আমরা খাওয়াবো না। দুই ইঞ্চি হয়েছে এখন আলহামদুলিল্লাহ, এখন আমরা দানা খাদ্য খাওয়াইতেছি। তো এগুলো হলো সরিষা খাদ্য বলে আর কি, এই যে আমি দেখাই, এগুলো হচ্ছে সরিষা খাদ্য। তো এই খাদ্যগুলা খাওয়াইলে এগুলা মাছগুলা মানে অতি দ্রুত বড় হয়। হ্যাঁ, এগুলা খাওয়াইলে অতি দ্রুত বড় হয়। আর এগুলা খাইতে একটু সময় লাগে, এগুলা খাইতে একটু সময় লাগে, কিন্তু সময় লাগলেও এগুলা খাইতে খাইলে মাছ প্রচুর পরিমাণে বড় হয়। আর এই যে অনেকে বলেন যে পুকুরে শ্যাওলা জমে গেছে, হ্যাঁ, তো এই পুকুরে শ্যাওলা জমে গেলে এগুলা কি মাছের কি ক্ষতি হয়? না। তো এগুলা হলো মাছের শক্তিশালী খাদ্য হচ্ছে এগুলা, এগুলা মাছে খায়, এই শ্যাওলাগুলা মাছে খায়। এগুলা দেখবেন সকালবেলা উঠলে বা সকালবেলা উঠলে আপনি দেখবেন যে এই শ্যাওলাগুলা নাই, যখন রোদ হয় তখন যে শ্যাওলাগুলা হয়। তো আমরা অনেকে মানে চিন্তায় পড়ে যান যে শ্যাওলা হয়ে গেলে আসলে মাছ কি এগুলা মরে যায় কিনা বা কি কোনো সমস্যা হয় কিনা, অসুখ হয় কিনা, এর জন্য আপনারা অনেক অনেকে চিন্তিত পড়ে যান। চিন্তা করার কোনো দরকার নাই, এগুলা শ্যাওলা জমে গেলে মাছের জন্য অনেক উপকার। আলহামদুলিল্লাহ আমরা দুই মাস টার্গেটে রাখছি, দুই মাস দুই মাস আমরা খাদ্য টাদ্য খাওয়াইয়া তো মাছগুলা সেল করে দেবো ইনশাল্লাহ। সব আসতেছে, এই যে প্রথম খাওয়ার নাম দিছি হাতে মেলা চলিয়ে আসেনি, সব যেভাবে আসে রাস্তা করি করি, এই হ্যাঁ রাস্তা করে করে এই একবার স্পষ্ট দেখা যায়। ওই আরো আসতেছে ওই ওদিক থেকে। আলহামদুলিল্লাহ।
হুম
খাতো খাইয়ে শেষ করে লেছেন এখন।
হুম প্রথম লাজন খাইতো না, সকালে দিছে লাজন খাইতো না।
হুম এই যে দাগ যে আছে না, এই যে এই যে এক আছে না, এইখানে গলায় যেতে হাত দিয়ে ধরবেন, ধরার পর ওসময় টান দিলে এটা ও একবার কাজে চলে যাবে, দেখছেন নি?
হুম হুম
আবার এমনি নিচে এমনি চাপ দিলে এক দূরে চলে যাবে, এই যে দেখছেন নি?
হুম বুঝছি।
তা আপনি যে মনে করেন আমি অনেক হারাইছি না, তা আপনি যদি আরো দেখাইতেন চান তাহলে এমনি টান দিবেন, এই যে দৌড় একদম চলে যাবে, দেখছেন নি?
হুম
তাহলে আমি এখানে চাই দিলাম। আবার যদি কোন দূরে চলে যাবেন এখানে দেখাইবেন, তখন এই যে এটার আবার নিচে মুখে চাপ দিবেন, এই যে দূরে চলে যাবে, দেখছেন নি? এই গলায় যে ভিতরে হাত দিবেন, এই দেখছেন নি?
বুঝছি।